Shubman Gill নামটা এখন ভারতীয় ক্রিকেটের নতুন যুগের প্রতীক। একসময় যার টেস্ট ক্যারিয়ার নিয়ে প্রশ্ন উঠেছিল, তিনি আজ ভারতের টেস্ট দলের অধিনায়ক এবং দলের সবথেকে নির্ভরযোগ্য ব্যাটার। সাদা পোশাকের ক্রিকেটে গিলের রূপান্তর যেন এক রূপকথার গল্প। একসময় যেখানে তার ব্যাটে ধার ছিল না, সেখানে এখন প্রতিটা ইনিংসেই প্রতিফলিত হচ্ছে আত্মবিশ্বাস, পরিণতি আর নেতৃত্বের আভিজাত্য। অধিনায়ক হওয়ার আগে গিলের পরিসংখ্যান ছিল বেশ সাধারণ। ৫৯ ইনিংসে ১৮৯৩ রান, গড় মাত্র ৩৫.১, শতরান মাত্র ৫টি। ভবিষ্যতের তারকা হিসেবে পরিচিত হলেও তার ক্যারিয়ার যেন মাঝপথে থেমে যাচ্ছিল। অস্ট্রেলিয়ার গ্যাবা টেস্টে ৯১ রানের ইনিংসের পর অনেকেই ভেবেছিলেন গিল ভারতীয় ব্যাটিংয়ের নতুন মুখ হবেন, কিন্তু সময়ের সঙ্গে সেই উজ্জ্বলতা ম্লান হয়ে গিয়েছিল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এরপর এলো মোড় ঘোরানোর সময়। নেতৃত্বের দায়িত্ব হাতে আসতেই যেন নতুন এক শুভমান গিলের জন্ম হলো। টেস্ট দলের অধিনায়ক হওয়ার পর তার ব্যাটিং গড় এক লাফে বেড়ে দাঁড়ালো ৮৪.৮। মাত্র ১২ ইনিংসে এলো ৯৩৩ রান আর ৫টি শতরান। সংখ্যাগুলি বলে দেয় গিল নিজের খেলায় কতটা পরিবর্তন এনেছেন। তার ব্যাটিং এখন অনেক বেশি দৃঢ়, শট নির্বাচনে আছে পরিমিতি এবং ইনিংস গড়ার ক্ষেত্রে আছে পরিণত মানসিকতা। সবথেকে বড় কথা, গিলের মধ্যে এখন নেতৃত্বের ছাপ স্পষ্ট। মাঠে তার শরীরী ভাষা, সতীর্থের সঙ্গে যোগাযোগ আর চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া, সব মিলিয়ে তিনি আজকের ভারতের মুখ। বিদেশের মাটিতেও তিনি নিজের আধিপত্য বিস্তার করেছেন আর নিজের প্রথম বিদেশ সফরেই ৪টি শতরান করে বুঝিয়ে দিয়েছেন যে এই সংস্করণে তিনি ভারতের ভবিষ্যৎ। গিলের সাফল্যের পেছনে আছে এক অদম্য মানসিকতা, নিজেকে প্রমাণ করার তীব্র ইচ্ছা। একসময় সমালোচনার মুখে পড়লেও তিনি হার মানেননি, বরং সেই সমালোচনাকেই করেছেন অনুপ্রেরণা। এখন তার ব্যাটিং শুধু রান তোলার গল্প নয়, এটা এক মানসিক রূপান্তরের প্রতিচ্ছবি। ভারতীয় ক্রিকেটের নতুন অধ্যায়ে shubman gill কেবল একজন অধিনায়ক নন, তিনি এমন এক মানসিকতা যেই মানসিকতা বিশ্বাস করে নিজের সীমা ভেঙে নতুন উচ্চতায় পৌঁছানো সম্ভব। যদি এই ধারাবাহিকতা বজায় থাকে, তবে হয়তো ভবিষ্যতে গিল হয়ে উঠবেন সেই নাম যার দিকে তাকিয়ে একদিন নতুন প্রজন্ম খুঁজে নেবে তাদের অনুপ্রেরণা। রবিউল ইসলাম রনি, khela 71।